সিলেটর মতো মাটিত অত সুন্দর একটা প্লেস, তা অনেকর আবর্ত জানা নাই। তো আইজ অউ প্লেস সম্পর্কে আপনারার মাঝে আমি শেয়ার করমু। Hello, what's up guys, আসসালামু আলাইকুম, it's me Fuad and welcome to my another vlog. আছইন নি বালা, খাইছইন নি ভাত, কিতা খবর বাড়ির সংবাদ? আজকে আপনারার মাঝে নতুন একটা প্লেস লইয়া আইলাম, আর ই প্লেসটা উপস্থিত অইলো গিয়া সিলেট খাদিমপাড়া দ্বিতীয় নং রোডো। আর ই প্লেসটা সম্পর্কে অনেক ভাইয়াইন্তর অজানা। ই প্লেসটার নাম অইছে গিয়া Kadim shaporan pam oil. তাহলে দেরি না করে এক নজরে দেখে আসি সেই পাম অয়েল বাগান। অবশেষে আপনারার গেছে ভিডিওটা কিলা অইছে একটা কমেন্ট করি যাইবা, যাতে আপনারার কমেন্ট পাওয়ার পর আমি নতুন নতুন ওলা প্লেস তুলিয়া ধরতাম পারি আপনারার মাঝে। সব ভালা থাকউক্কা, আসসালামু আলাইকুম।